আসসালামু আলাইকুম, সবাই কিতা কররা, বালা আছইন? আলহামদুলিল্লাহ, আমি আপনারার দোয়ায় বালা আছি। আজকে আমি আপনারার সামনে খুবই মজাদার কলিজা ভুনার রেসিপি লই আইছি। যদি আমার ই রেসিপিটা আপনারা দেখতে চাইন, তাইলে পুরা ভিডিওটা দেখউক্কা এবং আমার সাথে থাকউক্কা। আজকে আমি অন্যরকমভাবে কলিজা ভুনাটা করমু, আপনারা দেখউক্কা। ইখানো আমি দেখউক্কা কিছু কলিজা নিছি আর লগে কিছু গরুর মাংসও নিছি। আমি কলিজা আর গরুর মাংসটা একলগে রানমু। কলিজা যেলা আমি ছোটো ছোটো করি কাটিয়া নিছি, ওলা গরুর মাংসটারেও আমি ছোটো ছোটো করি কাটিয়া নিছি সেম সেম ভাবে। এখানো আমার বেশ করি কাটা পিয়াজ লাগবো, পিয়াজটা একটু বেশিও লাগবো, আদা রসুনের পেস্ট 1 চামচ 1 চামচ করি লাগবো, তারপরে লবণ লাগবো, মরিচর গুঁড়া লাগবো, হলুদর গুঁড়া লাগবো, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, গরম মশলার গুঁড়া, গোটা গরম মশলা, মেথি, সবগুলা আমি এখানো রেডি করি নিছি। সবগুলা রেডি করার পরে চুলার মধ্যে আমি একটা প্যান বয়াইয়া দিছি। প্যানটা যে সময় গরম অই যিবো, প্যানটার মাঝে আমি বিসমিল্লাহ কইয়া একটু বেশ করি এখানো তেল দিলাইছি। তেলটা যে সময় গরম অইয়া আইবো পুরা, অউ সময় এখানো আমি যে মেথিগুলা রাখছিলাম, প্রথমে মেথিগুলা এখানো দিলাইমু। মেথিগুলা দেওয়ার পরে এখানো আমি গরম মশলা মানে ডাইলচিনি, এলাচি, তেজপাতা একসাথে আমি এখানো দিলাইমু। সবগুলা একসাথে দেওয়ার পরে একটু হালকা করি বাজিয়া নিমু। আর আগুন এখানো মিডিয়াম করি আমি মশলাগুলারে বাজিয়া নিমু। হাই করি বাজলে মশলাগুলা জ্বলি যাইবো, যেন মেথিটা জ্বলি যাইবো এবং খাইতে তিতা লাগবো তরকারিটা। তাহলে এখানে মিডিয়াম আগুনে আমি মেথি আর গরম মশলাগুলারে বাজিয়া নিমু। যে সময় একটু ঘ্রাণ বার অইবো, ওই সময় আর ভাজা ভাজা অই যাইবো। ওই সময় এখানো আমি অল্প পরিমাণ প্রথমে কাটা পিয়াজটা দিমু। কাটা পিয়াজটা দেওয়ার পরে ও কাটা পিয়াজটারে আমি একটু সময় নিয়া ধীরে ধীরে করিয়া মিডিয়াম আগুন দিয়া আমি ব্রাউন কালার করিয়া বেরেস্তা করিয়া নিমু। দেখউক্কা আমার পিয়াজটা বেরেস্তা অই গেছে এবং খুব সুন্দর একটা কালার বার অইছে। ও সময় আমি যে বাকি পিয়াজগুলা রাখছিলাম, ও বাকি সব পিয়াজগুলা এখানো দিলাইমু। পিয়াজটা দেওয়ার পরে পিয়াজটারে একটু লাড়িয়া চাড়িয়া নিমু, নিয়া একটু সময় লাড়ার পরে দুইও গুণতরে বালাটিকে মিক্স করার পরে এখানো আমি যে আদা রসুনের পেস্ট রাখছিলাম, ও আদা রসুনের পেস্টগুলা একলগে এখানো আমি দিলাইমু। দিয়া আদা রসুনের পেস্টর সাথে পিয়াজটারে আমি একটু সময় নিয়া মশলাটারে কষাইমু। আর যে সময় আদা রসুনের গন্ধ যাইব, ওই সময় আমি বাকি যে গুঁড়া মশলাগুলা এখানো রাখছিলাম, যেমন হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, সবগুলা গরম মশলা, গুঁড়া মশলাগুলা আমি একলগে এখানো দিলাইমু। দিয়া মশলাটার সাথে পিয়াজটারে আমি একটু সময় নিয়া কষাইমু। যত মশলাটারে কষাইমু, দেখবা মশলাটা দিয়ে তেলটা তত ছাড়তে থাকবো এবং খুব সুন্দর একটা কালার বারইব আর খুব সুন্দর একটা ঘ্রাণ বারইব। যে কোনো তরকারি রানলে আপনারা মশলাটারে আগে একটু সময় নিয়া কষাইবা, মশলাটা যত সময় নিয়া কষাইবা তরকারিটা তত টেস্ট আইব। দেখউক্কা এখানো আমার মশলাটা মোটামুটি কষানি অই গেছে এবং তেলটাও ভাসিয়া উঠছে উপরে থাকি। এখন আমি এখানো যে গরুর মাংসটা আছে, প্রথমে আমি গরুর মাংসটা দিলাইমু। কলিজাটা আমি প্রথমে এখানো দিতাম না, কারণ গরুর মাংসটা সিদ্ধ অইতে একটু সময় লাগে, তাহলে এখানো আমি গরুর মাংসটা আগে দিয়া বালাটিকে লাড়িয়া মিক্স করি নিমু।
বালাটিকে মিক্স করার পরে ইকানো আমি একটা ঢাকনা দিয়া মাংসটারে ঢাকিয়া দিলাইমু 10 মিনিটর লাগি। 10 মিনিট মাংসটা কষানি অইবো। 10 মিনিট পরে আমি ঢাকনা খুলমু, ঢাকনা খুলিয়া দেখমু মাংসটা তো কত সুন্দর একটা কালার বারইছে। আর মাংসটার দিকে অল্প অল্প পানিও বারইছে। এখন মাংসটারে আমি আবার লাড়িয়া যে কলিজাটা রাখছিলাম, ও কলিজাটা আমি মাংসটার মাঝে মিক্স করি দিলাইমু। কলিজাটা ইকানো মিক্স করার পরে কলিজার সাথে মাংসটারে আমি আর একটু সময় নিয়া লাড়িয়া বালাটিকে মিক্স করি দিমু। কলিজার মাংসটা যদি ইলা আপনারা রান্ধইন, খুবই মজা লাগবো খাইতে। আপনারা একবার ট্রাই করি দেখবা। খালি কলিজা আমার ঘরো কেউ বালা পাইন না, তার লাগি আমি কলিজার সাথে কিছু মাংস দিয়া রান্ধি, তাইলে মানে তারা খুবই টেস্ট অয়, তারা খাইতে খুবই বালা পাইন। তো আমি বালাটিকে মিক্স করি নিছি। এখন আর 3-4 মিনিটর লাগি আমি ঢাকনা দি ঢাকিয়া দিলাইমু। 3-4 মিনিট ঢাকনা দি ঢাকিয়া দেওয়ার পরে 3-4 মিনিট পরে আমি ঢাকনা খুলিয়া দেখমু, দেখো কত সুন্দর একটা কালার বার অইছে, মানে কলিজার মাংসটার। এখন আমি কলিজার মাংসটারে বালাটিকে বাজিয়া নিমু প্রায় 10 মিনিটর মতো। মাংসটা আর কলিজাটা যত বাজা অইবো, তার কালারটা তত চেঞ্জ অইবো এবং খাইতেও খুবই মজা লাগবো। যত কষাই কষাই আপনারা যত বাজিয়া বাজিয়া রানবা তত টেস্ট আইবো। আর কলিজাটা যত বাজবা তার যে একটা স্মেল থাকে, ওই স্মেলটা যাইবো আর একটা সুন্দর একটা ঘ্রাণ বাড়াইবো। সবসময় কলিজার মাঝে একটা গন্ধ থাকে যে অনেকে কলিজা খাইতা চাইন না গন্ধর কারণে, কিন্তু ইলা যদি আপনারা বাজিয়া আর কষাইয়া কলিজা রান্ধইন তাইলে যে মজা লাগবো। আপনারা একবার ট্রাই করি দেখবা। কিছু লগে যদি মাংস দিয়া রান্ধইন তাইলে তো আরও টেস্ট আইবো। দেখউক্কা মাংসটা যত বাজা অর মাংসটার কালারও তত কত সুন্দর অর। মাংসটা আমি খুব সময় নিয়া, প্রায় 10 মিনিটর মতো সময় নিয়া ধীরে ধীরে করি আগুন মিডিয়াম দিয়া আমি বাজিয়া নিলাম। আর শুক্রবার মানে অইছে স্পেশাল মানে একটা ডে, মনে হয় এদিন কিছু বালা বুরা খাই। আমরা তো বাঙালি, শুক্রবারে একটু বালা বুরা খাইতে খুবই বালা পাই। একটা ঈদ ঈদ মনে হয়। ও উপলক্ষে আজকে আমি কলিজাটা আর মাংসটা রানলাম আর আপনারারে রেসিপিটা দেখাইলাম। দেখো কিলা সুন্দর লাগে দেখতে কালারটা। দেখো আমার ভাজা অই গেছে, মানে মাংস আর কলিজাটা একটা একটা অই গেছে। এখন আমি জুলর লাগি আর মাংসটা সিদ্ধ হওয়ার লাগি, কলিজাটা সিদ্ধ হওয়ার লাগি পানি দিলাইছি একটু বেশ করি, আর ঢাকনা দি ঢাকিয়া দিলাম প্রায় 30 মিনিটর লাগি। যত সময় না মাংসটা সিদ্ধ অইছে আর কলিজাটা, 30 মিনিট পরে আমি ঢাকনা খুলিয়া দেখমু, দেখউক্কা আমার কলিজার মাংসটা কত সুন্দর কালার বারইছে। এখন এটা সিদ্ধ অই গেছে পুরা, আর খুব সুন্দর একটা ঘ্রাণ বার অইছে, সারা ঘর ঘ্রাণে লই লিছে। আর তেলটা উপরে দি কিলা ভাসিয়া উঠছে দেখউক্কা। আমার এই কলিজাটা এখন রান্দা অই গেছে, আমি চুলাটা অফ করি দিমু। আর অফ করি দিয়া আমি চুলা থাকি নামাই একটা বাটির মাঝে লইয়া গরম গরম পরিবেশন করমু। আর এই কলিজা ভুনাটা আপনারা রুটির সাথে, পরোটার সাথে বা মানে ভাতর সাথে খাইতা পারবা, ভুনা খিচুড়ির সাথে খাইতা পারবা। এত মজা লাগে, এত মজা লাগে যে আপনারা একবার ট্রাই করবা বাসাত। দেখউক্কা, আমি একটা বাটির মাঝে লইয়া গরম গরম ভাতের সাথে তো খাইছি, এত মজা লাগছে যে এই কলিজা ভুনাটা সবে খাইয়া যে প্রশংসা করছইন এই কলিজা ভুনাটা, সবর যে ভালা লাগছে। আর আমার মেয়ের তো যে ভালা লাগছে আজকের এই রেসিপিটা। যদি আমার এই রেসিপিটা দেখে আপনারা কিছু ভালা লাগিয়া থাকে, তাইলে আমার সবগুলা ভিডিও আপনারা দেখবা, আমার ভিডিওর মাঝে লাইক করবা, কমেন্টস করবা, আর নতুন অইয়া থাকলে আমার ভিডিওর মাঝে আপনারা সাবস্ক্রাইব করিয়া দিবা। সবে আমার পাশে থাকবা। আমরা যদি একজন আরেকজনের পাশে থাকি, তাইলে সবাই আমরা এগিয়ে যেতে পারবো।
আমরা একজন আরেকজনের সাহায্য ছাড়া বা হেল্প ছাড়া আমরা উপরে উঠতাম পারতাম না। ওটার লাগি সবাই সবাইরে সাহায্য করবা, সবাই সবাইরে হেল্প করবা, সবাই সবার পাশে থাকবা, তাইলে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আমার ভিডিওটা এত সময় আপনারা ধৈর্য সহকারে দেখার লাগি সবাইরে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।